আট থেকে নয় বছরের বাচ্চাদের গোল ফ্রক হবে ডিজাইন করে। এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। তো এই দুই গজ চার গিরা দিয়ে ডিজাইন করে একটি গোল ফ্রক তৈরি করে দেখাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moynar Selai Ghor থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। তা প্রথমেই আমি এই কাপড়টাকে বডির যে পার্টটা আছে সেই বডির পার্টটা আমি আলাদা করে কাটিং করে নেব। তা এখানে হচ্ছে বডির কাপড় থাকবে দশ ইঞ্চি, এক ইঞ্চি জয়েন করতে দরকার হবে, সেই জন্য এগারো ইঞ্চি কাপড় আলাদা করে নিলাম। তা এখন এই ফ্রকের ঝোল হবে তিরিশ ইঞ্চি। তাহলে যেহেতু বডিতে দশ ইঞ্চি থাকবে আর কোমরের কুচি হবে দুইটা, নিচে একটা আর উপরে একটা, তাহলে কোমরের কুচি আর নিচের কুচি দুইটা মিলে আমার থাকবে বিশ ইঞ্চি। তা আমি নিচের কুচিটা দেবো ছয় ইঞ্চি, উপরের কুচিটা দেবো চোদ্দো ইঞ্চি। তা চোদ্দো ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই করতে লাগবে। তা চোদ্দো ইঞ্চি আর এক ইঞ্চি সেলাই পনেরো ইঞ্চি। তা এখানে আমি কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন খোলা পাট কিন্তু আমি অপর সাইডে রেখেছি, বন্ধ পাট আমার সাইডে রেখেছি। তা এই যে এখন আমি এই কাপড়টাকেই ডাবল ভাঁজ করে দিয়ে তারপর কাটিং করে নেব। এখানে আছে পনেরো ইঞ্চি, তার মানে পনেরো দুগুণ তিরিশ ইঞ্চি কাপড় এখানে। তা তিরিশ ইঞ্চি কাপড় কাটিং করে এখান থেকে আবার মাঝখান থেকে আমি ভাগ করে ফেলবো। এটা হচ্ছে গিয়ে কোমরের কুচি হবে, উপরের পাট। তা এখানে যেহেতু ডাবল হবে, কোমরের পেছনের পাট আর সামনের পাট দুইটা মিলে কুচি হবে। তা এখন এইখানে আমি কাপড় নিয়েছি ডাবল পাট করে, আর নিচের কুচিটা নেব আমি চার পাট করে। আপনারা হিসাবটা ভালো করে বুঝবেন। নিচের কুচিটা নেব আমি চার পাট করে। যেমন মনে করেন এখানে আমার দরকার হবে ছয় ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে সাত ইঞ্চি। আর এখানে আমি কাপড় নিচ্ছি দেখেন চোদ্দো ইঞ্চি, এই যে চোদ্দো ইঞ্চি কাপড় নিচ্ছি। এই চোদ্দো ইঞ্চি কাপড়কেই আবার দুই ভাগ হবে সাত ইঞ্চি করে। এখানে সেলাই করার পর থাকবে ছয় ইঞ্চি করে। তাহলে এখানে চোদ্দো ইঞ্চি ডাবল পার্ট করে নিয়েছি, এখানে কিন্তু চার ভাঁজ আছে। তা এই যে দেখেন মাঝখানে কাটিং করে নিয়েছি। এখন এই চোদ্দো চোদ্দো ইঞ্চির মাঝখান থেকে সাত ইঞ্চিতে আমি আবার কাটিং করে নেব। তাহলে এটা হয় কি খুব সহজেই কাটিং করা হয়ে যায় আর অল্প সময়তে কাটিং করা হয়ে যায়। এখানে আমার চারটা পার্ট হয়েছে। তা আমি এই যে চারটা পার্ট কাটিং করে নিলাম। তা এখন কোমরে যে ফিতা, সেই ফিতাটা কাটিং করে নেব। এই যে দেখেন আমি ফিতাটা কাটিং করে নিলাম। এখানে দুইটা ফিতা আছে।
তারপরে এই ফ্রকে হবে ডিজাইন, হাতায় কালো পাইপিং হবে, গলায় পাইপিং হবে, মাজায় পাইপিং হবে। তাহলে এখন আমি কোমরের কাপড় পাইপিংয়ের জন্য এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়টাকে কোনাকুনি ধরতে হবে। এই যে দেখেন আমি যেভাবে ধরেছি কোনাকুনি, এভাবেই ধরতে হবে, না হলে কিন্তু পাইপিং সুন্দর হবে না। এই যে কোনাকুনি কাপড়টা রেখে আমি এই যে পাইপিংয়ের জন্য কাপড়টা কাটিং করে নিলাম, গলায় হাতায়, এই জন্য কাপড়টা কাটিং করে নিলাম। এই দেখেন এটা কিন্তু জোয়ারে কাপড়, কোনাকুনি কাপড়। তা এখন বডির কাপড়টা যে আলাদা করে রেখে দিয়েছিলাম কাটিং করার জন্য, সেই কাপড়টা আমি বডির মাপ অনুযায়ী কাটিং করে নেব। তা বডি হচ্ছে চব্বিশ ইঞ্চি, তা আমি এখানে ছয় ইঞ্চি, চার ছয় চব্বিশ আর এক ইঞ্চি দেড় ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। তা গলায় দিয়েছি দেড় ইঞ্চি আর লম্বায় দিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর পুটের জন্য দিয়েছি তিন ইঞ্চি, আর আরমোলে দিয়েছি সাড়ে চার ইঞ্চি। এই যে দেখেন এখন বডির মাপ দিয়েছি ছয় ইঞ্চি, আর কোমরে হবে তেইশ ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে দুই সুতো কম। তাই যে এখন আমি কাটিং করে নেব। এই যে দেখেন বডির কাপড়টা আমার কাটিং করা হয়ে গেছে। এখন চলে আসবো সেলাই করতে। তাই যে সেলাই করতে চলে আসলাম। তা প্রথমে আমি কুচির কাপড়গুলো আলাদা করে নিয়ে বডির কাপড়টাই আগে আমি সেলাই করে নেব। তা এখানে টিকিনের চিহ্নটা আমি কাটিং করার সময় দিইনি, কারণ ওই সময় ভোমরটা হাতের কাছে থাকে না, সেই জন্য আমি টিকিনটা এখন এই যে দিয়ে নিচ্ছি ভোমর দিয়ে। আপনারা ইচ্ছা করলে মেশিনে সুই দিয়েও দিতে পারেন। তা উল্টো সদর দেখে আমি এখন টিকিনগুলো দিয়ে নেব। এই টিকিনগুলো আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু এই টিকিনগুলো দিলে বাচ্চাদের জামাটা দেখতে অনেক সুন্দর লাগে। তা আমি দুই পাটি টিকিন দিয়ে নেব। এখন আমার টিকিন দেওয়া হয়ে গেছে। এখন আমি শোল্ডারটা জয়েন করে নেব।
এই যে দেখেন শোল্ডারটা জয়েন করা হয়ে গেছে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন গলা তো আটকা হয়ে গেল, তাহলে গলার পাইপিংটা কিভাবে জয়েন করব। হ্যাঁ, এখানে একটা কথা আছে, গলার পাইপিংটা আমি জয়েন করব একদম সবার শেষে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তা এই যে দেখেন এখন আমি এই কাপড় কালো পাইপিংটা দিয়ে এখন আমি সুন্দর করে হাতাটা জয়েন করে নেব। হাতার সাথে সুন্দর করে এখানে বেশি টানাটানি করা যাবে না, হাতার কাপড়টাও লুজ রাখতে হবে এবং পাইপিংয়ের কাপড়টাও লুজ রাখতে হবে, তবে শেপটা খুব সুন্দর করে ঘোরাতে হবে। এখানে টানাটানি করলে কিন্তু পাইপিংটা সুন্দর হয় না। এই যে দেখেন আমি পাইপিংটা জয়েন করে নিয়েছি। এখন এই যে সুন্দর করে পাইপিংটা উল্টিয়ে এই যে সেলাইয়ের অংশটা ভিতরে দিয়ে তারপর চিকন করে আমি পাইপিংয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। কিছুটা কাপড় মানে বেশি থাকবে। আপনারা এই কাপড়টাকে উল্টিয়ে চিকন করে ভেঙে নেবেন। এই যে ঠিক আমি যেরকম করছি দেখেন, খুব সহজ করে আস্তে আস্তে আলতো আলতো হাতেই পাইপিংটা জয়েন করতে হয়। টানাটানি করলেই এই পাইপিংটা পাকারিং পড়ে। এই যে দেখেন, দেখেছেন পাইপিংটা কত সুন্দর হয়েছে। এখন আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, তাতে হবে কি পাইপিংটা আরও ফিটিং হয়ে বসে যাবে। একটা হাতা করা হলো, আরেকটা হাতা করবো এখন। একইভাবে আমরা আরেকটা হাতাও জয়েন করে নেব। তো এই যে দেখেন আমি জয়েন করে নিয়েছি। এখন সেমভাবে আমি ও অপর সাইড থেকে উল্টিয়ে চিকন করে পাইপিংটা সেলাই করে নেব। আসলে এই পাইপিংটা অনেকেই সুন্দর করে সেলাই করতে পারেন না। এই পাইপিংটা সেলাই করতে গেলে অনেকেই অনেক ধুতোবতো খেয়ে যান। তা আশা করছি আজকের ভিডিওটা দেখলে আপনারা এই পাইপিং জয়েন্টটা খুব সুন্দর করে সহজেই বুঝতে পারবেন। আর আরও ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এই যে দেখেন আমার দুইটা হাতেই পাইপিং জয়েন করা হয়ে গেছে। হুম, দেখেছেন কত সুন্দর। তা এখন এখন আমি ফিতাটা সেলাই করে নেব।
দুইটা ফিতাই এক একভাবে সেলাই দিয়ে তারপর আবার ডাবল করে সেলাই দিয়ে নেব। তাই যে দেখেন আমি ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে কি এই ফিতাগুলো আমি উল্টিয়ে নেব। তো ফিতাগুলো আমার উল্টানো হয়ে গেলে তারপরে আমি বডির সাথে জয়েন করে নেব। এই যে দেখেন আমি একে একে কিন্তু ফিতা দুইটাই উল্টিয়ে নিচ্ছি। তো আপনারা অনেকেই ফিতা উল্টাতে পারেন না, এই যে স্ক্রুড্রাইভার ছোট যেটা দিয়ে আমি ববিন ভরি, কিংবা আপনি ছোট ছোট যে ক্লিপগুলো সেগুলো দিয়েও আপনি কিন্তু এভাবে ফিতাগুলো উল্টিয়ে নিতে পারবেন। তাই যে ফিতাগুলো উল্টানো শেষ হয়ে গেছে, এখন আমি বডির সাথে জয়েন করে নেব। তাই এখানে বডির মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি, তা আর কোমরের মাপ হচ্ছে তেইশ ইঞ্চি। তা আমি এখন এখানে মাপ দিয়ে নেব আগে। এখানে আমরা এই ফোড়াকে চেন দেব, পিছনে চেন দেব, যার জন্য চেন দিলে আরও হাফ ইঞ্চি করে কমে যাবে, হাফ ইঞ্চি করে এক ইঞ্চি কমে যাবে, সেজন্য আমি হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে নিলাম। এই যে দেখেন আমি হাফ ইঞ্চি কাপড় বেশি রেখে তারপরে জয়েনটা করব। এই যে ফিতাটা দেখছেন, এই ফিতাটা হাফ নিচে থেকে হাফ ইঞ্চি কাপড় উপরে রেখে তারপর আপনারা ফিতাটা জয়েন করবেন, না হলে কিন্তু কোমরের কুচির কাপড় জয়েন করতে গেলে তখন আবার ফিতাটা আটকে যাবে। আমি আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে নিচে যখন আপনারা ফিতাটা দেবেন তখন হাফ ইঞ্চি থেকে কাপড় উপরে রাখবেন, মানে হাফ ইঞ্চি থেকে উপরে রাখবেন। হ্যাঁ, এই যে আমার বডির কাপড়টা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে আসবো কুচিগুলো দিতে। তো এখানে এই যে চারটা পার্ট বলেছিলাম, তো চারটা পার্ট প্রথমে আমি সেলাই করে আটকে নেব। চারটা পার্টই প্রথমে আমি জয়েন করে নেব একে একে।
তা এই একটা যেরকম জয়েন করেছি, চারটা পার্টই আমি সেমভাবে জয়েন করে নেব। তা জয়েন করার পরে এই যে নিচে এক সাইড রোলিং করে নেব। চারটা পার্ট জয়েন করার পরে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তা আপনারা এইভাবে ঠিক কুচি কুচি দেওয়ার আগেই কিন্তু এই রোলিংটা করে নেবেন। তা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন বা আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা যারা দেখেন। আর আরেকটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে। তা এই যে দেখেন আমার রোলিং করা হয়ে গেছে। এখন আমি কোমরের যে উপরের কাপড়টা সেটাই আমি আগে কুচি দিয়ে নেব। তা এই কুচিগুলো আপনারা হাতে হাতেই দিতে পারবেন, কিন্তু এক হাতে কুচি দিয়ে আরেক হাতে যদি একটা ছোট কাটার থাকে তাহলে কুচিটা আরও সুন্দর হয়, সব এক এক সমান হয়। তাই যে দেখেন আমি কুচিটা দিয়ে নিচ্ছি। তাই দুইটা পার্ট আমি একইভাবে কুচি দিয়ে নেব। এখানে আপনারা মেজারমেন্ট করে নেবেন কোমরে কত ছিল। তা আমার কোমরে লাগবে তেইশ ইঞ্চি, এখানে হয়ে গেছে ছাব্বিশ ইঞ্চি। এই জন্য আমি আরেকটু চাপ সেলাই দিয়ে নেব। এই সেলাইটা অনেকেই বোঝেন না। কুচিটা যদি বড় হয়ে যায় তাহলে আঙুলগুলো সামনের দিকে একটু চেপে চেপে সেলাই করলেই সেই কুচিটা আর একটু ছোট হয়ে যায়। তা এখন দেখেন এই যে আমার কুচিটা কিন্তু ছোট হয়ে গেছে। তা এখন দুইটা পার্টে আমি এইভাবে সেলাই করে নেব। এখন যে নিচের কুচিটা আছে সেই কুচিটা একটু ডিজাইন হবে। তা কি ডিজাইন হবে আপনারা ভিডিওটা পুরোটা না টেনেই দেখতে থাকুন, তাহলেই বুঝবেন। তা এই যে দেখেন কুচিটা হবে হাফ ইঞ্চি কাপড় ভেঙে সেই ভাঙা অবস্থায় কুচিটা দিতে হবে। এই যে দেখেন আমি সে ভাঙা মানে হাফ ইঞ্চি কাপড় নখ দিয়ে ভেঙে ভেঙে তারপর আবার কুচিটা দিয়ে নিচ্ছি। তা আপনারা আবার এই কুচিটা দেওয়ার সময় কিন্তু মেজারমেন্টটা অবশ্যই ফলো করবেন। আপনার কোমরের যে উপরের ভাগটা আছে, উপরের ভাগটা সেখানে কাপড় আছে বত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তা আপনার ওইখানে দুই ভাগ, সামনের পাটে হবে বত্রিশ ইঞ্চি, পিছনের পাটে হবে বত্রিশ ইঞ্চি। আর এখানে কিন্তু চার পাট, চার পাট জয়েন করার পর এখানেও কিন্তু সেই দুই পাট জয়েন করলে বত্রিশ ইঞ্চি হতে হবে। তা আপনি কুচিটা দেওয়ার আগে একটু মেজারমেন্টটা ঠিক করে নেবেন, তাহলে আপনার কম বেশি হবে না। এই যে আমার কুচি দেওয়া হয়ে গেছে, এখন আমি বডির সাথে জয়েন করে নেব। তার আগে আবার বডিটা দুইটা পার্ট একসাথে জয়েন করে নিতে হবে। প্রথমে একটা পার্ট আমি জয়েন করে নিচ্ছি, তারপরে আমি কোমরের কুচির যে নিচের অংশটা আছে সেটা জয়েন করে নিব। এই যে দেখেন একটা সাইড আমি জয়েন করে নিছি। এখন হচ্ছে গিয়ে এই কোমরের কুচির নিচেরটা আমি জয়েন করব। দেখেন কি সুন্দর করে, এটা হচ্ছে একটা ডিজাইন। ডিজাইনটা, এই ডিজাইনের জামাগুলো বাচ্চাদেরকে পরালে আসলেই খুব সুন্দর দেখায়।
তা এই দেখেন এই ডিজাইনটা আমি করছি। আসলে এই ডিজাইনগুলো আমি আমার নিজে থেকেই করি আমার কাস্টমারদের জন্য, ওনারা না চাইতেই আমি করি, আমার কাছে ভালো লাগে। অনেক কাস্টমার আছে মজুরি নিয়ে কোনো ধানাই পানাই করে না, আর ইচ্ছা করেই আমি তাদেরকে খুব ভালো ভালো ডিজাইন করে দিই। তা এই জামাটা যে কাস্টমারের, সে কাস্টমার খুবই ভালো, মজুরি নিয়ে কখনোই তার সমস্যা হয় না, এজন্য আমি আমার মনোনীত করেই জামা কাপড় বানিয়ে দিই। তাই যে এই ডিজাইনগুলো সম্পূর্ণ আমি নিজে থেকে দিয়েছি। কাস্টমার মেনটেন করতে হলে অবশ্যই নিজে থেকে অনেক কিছুই বেশি বেশি করে দিতে হয়। এই যে দেখেন কুচিটা আমার জয়েন করা হয়ে গেছে। তা এখন আমি আরেক সাইড জয়েন করে নেব। তো এই যে দেখেন আমার আরেক সাইড জয়েন করা হয়ে গেছে। এখন আমি এই কাপড়টা আবার ডাবল করে সেলাই দিয়ে নেব। তারপর হচ্ছে গিয়ে বডির যে পার্টটা আছে সে বডির পার্টটা আমি কোমর কুচির সাথে জয়েন করে নেব। তো এখানে আরেকটা কাজ করতে হবে, কোমরে ফিতা হবে, এই কালো পাইপিং হবে। তা আমি মাঝ বরাবর যেখানে চেন লাগাবো যেই পার্টে, সেই পার্টে একটা মাঝ বরাবর চিহ্ন দিয়ে এই ফিতাটা আমি, এই পাইপিংটা আমি জয়েন করে নেব। তাই যে দেখেন আমি পাইপিংটা কিন্তু সমানভাবে একভাবেই জয়েন করে নিচ্ছি। এই যে আমার পাইপিংটা জয়েন করা হয়ে গেছে। এখন আমি মাঝখানে সেলাইটা দিয়ে নেব। এই পাইপিংটা মাঝখানে জয়েন্ট করে নেব। মাঝখানে হচ্ছে গিয়ে একটু সেলাই দিয়ে নিলেই পাইপিংটা আটকে যাবে। আর এটা করার উদ্দেশ্য হলো আমি পিছনে যে চেন জয়েন করব তখন এই চেনটার যে সময় এইখানেই কাটা পড়বে। তাই যে দেখেন এখন আমি মাপ দিয়ে নিয়েছি তেইশ ইঞ্চি আছে। এখন কোমরের কুচির সাথে এই বডির কাপড়টা জয়েন করে নেব। বডির কাপড়ের যে সাইড আছে, ফিতার ফিতা জয়েন করেছিলাম সেই সাইড, আর কোমরের কুচির যে দুইটা জয়েন, দুইটা পার্ট, সেই একটা পার্টের সাথে মিলিয়ে তারপরে জয়েন করে নিতে হবে। এই যে দেখেন আমার কিন্তু কোমরের কাপড়টা জয়েন করা হয়ে গেছে। এই যে এখন হচ্ছে কি আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে দেখতে অনেক সুন্দর দেখাবে। এই জায়গায় আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নেব।
এই যে ঠিক একইভাবে আমি চাপ সেলাইটা দিয়ে নেব। দেখতেই কি সুন্দর লাগছে, তাই না? এই জামাটা যার জন্য বানাচ্ছি সেই বাচ্চাটা অনেক সুন্দর, জামাটা পরলে আরও সুন্দর দেখাবে। তাই যে দেখেন, এখন আমি গলার যে পাইপিংটা, সেই পাইপিংটা জয়েন করব। তা কিভাবে করব এই যে দেখতে থাকেন। তা প্রথমেই আমি এই যে গলার কাপড়টা, এটা কাটিং করে নিতে হবে। পেছনে এক পার্টে আমি সমানভাবে মেপে তারপরে মাঝখানেই কাটিংটা করে নেব। সেটা হচ্ছে চেনের মাপ অনুযায়ী। তা আমি চেনের একটা মাপ নিয়ে নিয়েছি, এখন সেই চেনের মাপ অনুযায়ী আমি কাটিংটা করে নেব। এটা হচ্ছে খুব সহজভাবেই চেন লাগানোর পদ্ধতি। আসলে চেন লাগানোর অনেক সিস্টেম আছে, তা আমি এই সিস্টেমটাই অবলম্বন করি, এই সিস্টেমেই আমি চেন লাগাই। এটা হচ্ছে গ্রামের জন্য খুব সহজ পদ্ধতি। তাই যে দেখেন, এখন আমি চেনের যে কাটা সেটা কেটে নিছি। এখন হচ্ছে পাইপিংটা আগে জয়েন করে নেব গলায়। পাইপিংটা একটু বেশি মোটা হয়ে গেছে, এই জন্য আমি একটু চিকন করে নেব কাটিং করে। বেশি মোটা দিলে আবার পাইপিংয়ের শেপটা ঠিক থাকবে না, গলার শেপটা ঠিক থাকবে না, সেই জন্য আমি আবার পাইপিংটা কেটে চিকন করে নিলাম। এই যে দেখেন, এখন সুন্দর করে আমি জয়েন করে নিচ্ছি। আপনারা ধৈর্য সহিত আমার ভিডিওটা দেখেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন, আমি চিকন করে এখন সেই পাইপিং যে সেলাইটা দিয়েছিলাম উল্টিয়ে তারপর এই সেমভাবে আমি এইখানেও সেলাইটা দিয়ে নেব। এই যে দেখেন, আমার গলার পাইপিংয়ের সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি সমান করে কাটিং করে নেব। সমান করে কাটিং করে নিলেই তারপর আমার গলার শেপটা খুব সুন্দর হয়ে বসে যাবে এখন। তা এখন হচ্ছে গিয়ে আমার চেনটা জয়েন করতে হবে। এই যে চেনটা নিয়ে আসছি, প্রথমে আমি চেনের যে বাড়তি অংশটা সেটা ভেঙে তারপরে জামার কাপড়ের সাথে সুন্দর করে বসিয়ে দেব। তো এই যে দেখেন, আমি সুন্দর করে হাফ ইঞ্চি কাপড় ভেঙে একদম টানাটানি ছাড়া খুব সহজেই আমি এই জয়েন্টটা করে নিচ্ছি।
তো এই যে দেখেন, আমি এখন চেনটা জয়েন করে নেওয়ার পরে আবার আরেকটা চাপ সেলাই দিয়ে দেব। তো এখন আমি এই যে সেলাইটা করা হয়ে গেছে, এখন আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। যে আমার জামাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশেই থাকবেন। খোদা হাফেজ।